জয় মা চঞ্চলা কালী মায়ের জয়। দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত বালুরঘাটে চঞ্চলা কালী মায়ের এই পুজো এবং বড় মেলা বসেছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। তো পাচ্ছে আসি আসছি, তাই আমি তোমাদের সকলের প্রিয় Mini Raja Bhai। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমরা একদম বিকেলে বেলা আমরা কয়েকজন মিলে বেরোয় গেছি আমাদের ওই বালুরঘাটে চঞ্চলা মায়ের কাছে যেতে। দেখতে পাচ্ছ আমার বন্ধুরা আছে, টোটো চালাচ্ছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি। এখন আমরা পৌঁছে দিয়েই যাবো। এখন আমরা আছে বাইচা, প্রতিরাম যেতে যেটা যে আগে পরে বাইচা, সেখানে ছিলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি, রাত হয়ে গেছে। আমাদের সামনে যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে চঞ্চলা মায়ের মন্দির। তোমরাও দেখতে পাবে, মায়ের দর্শন করতে পারবে। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে বন্ধুরা। আর তোমরা কে কে এই চঞ্চলা মায়ের কাছে এসেছিলে সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি আমাদের চঞ্চলা মায়ের সামনে আমরা উপস্থিত হয়ে গেছি। আমার পিছনে দেখতে পাচ্ছ, পিছনে বলবো না, আমার সামনে সহ সামনে একদম চঞ্চলা মায়ের মূর্তি, কি অসাধারণ দেখতে মাকে। আর তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে। এত সুন্দর মেলা লেগেছে, অনেক কটা দোকান উঠেও চলে গেছে। আমরা এই কজনে আসছিলাম, ঘুরছি মেলাতে। দেখতে পাচ্ছ ব্যাগপত্রের অনেক দোকান আছে, নাগরদোলা আছে, আরও অনেক বিভিন্ন আছে দোকান পাশান। তো অনেক দোকানই উঠে গেছে, দেখছি দেখছি আসে অনেক দোকানই নেই। আমি মনে হচ্ছে আজ ভাঙা মেলা, মেলার শেষের দিন আমরা চলে এলাম। কিছু করার নেই, এসেছি যখন তোমাদের ভিডিও তো আমি দিবই, অবশ্যই দিব। কারণ অনেক দিন ধরে তোমাদের ভিডিও আপলোড করতে পারছি না আমি, তাতে খুব আমার খারাপ লাগছে। আর শরীরটা এমনই খারাপ হয়ে আছে বার্থডের পর থেকে আমার বার্থডের ভিডিওটাও আমি দিতে পারিনি। তো এখন আমরা বেশি বকবো না, তো আমরা ফটাফট এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। টাইম অনেক হয়ে গেছে। তো আমরা এখান থেকে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। এই কয়জন মিলে আমরা খেয়ে নেবো ফটাফট। দেখতে পাচ্ছ সবার মুখটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আমার দাদাও আছে। তো আমরা ফটাফট এই বিরিয়ানি চলে এসেছে আমাদের, এখন ফটাফট আমরা খেয়ে দিয়ে বাড়িতে যাবো। ভিডিওটা এইটুকুই বন্ধুরা, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মা।